হ্যালো বন্ধুরা, welcome to my channel. চাকরির আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আজকে আমরা আলোচনা করব ডিসেম্বর মাসের একটি দুর্দান্ত চাকরির ব্যাপারে। ভিডিওটি স্কিপ না করে পুরোটি দেখবে, আর ভালো লাগলে ভিডিওতে একটি লাইক ও কমেন্ট করবে। চলো ভিডিওটি শুরু করা যাক। এই আমার স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ পাঞ্জাব স্টেট পাওয়ার কর্পোরেশন লিমিটেডের পক্ষ থেকে একটি ফর্ম বেরোবে খুব শীঘ্র। ফর্মটির স্টার্টিং ডেট হচ্ছে 26/12/2023, তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনে। আর লাস্ট ডেট কিন্তু 15/1/2024। আর যে ফিস পেমেন্ট করতে হবে তোমাদের সেটাও কিন্তু 15/1/2024-এর মধ্যেই কিন্তু করতে হবে। এরপরে তোমরা দেখো এখানে রয়েছে ফি ডিটেলস। তো তোমাদের জেনারেল হলে কিন্তু 944 টাকা কিন্তু অনলাইনে কাটাতে হবে। আর যদি এসসি এসটি ওবিসি হয়ে থাকো সেক্ষেত্রে কিন্তু তোমাদের কিছুটা কম 590 টাকা কাটাতে হবে। আর এটা কিন্তু অনলাইনের মাধ্যমেই কিন্তু কাটাতে বলেছে এখানে লেখা। এরপরে তোমরা এজ লিমিটটা একবার দেখে নাও, সেটা রয়েছে 18। তাহলে তোমরা বুঝতেই পারছো যে 18 সবচেয়ে কম তোমাদের, আর সবচেয়ে বেশি যেই ফর্মটা ফিল আপ করতে পারবে সেটি হচ্ছে 37 বছর পর্যন্ত। তাহলে এটি মাথায় রেখো। তোমাদের মোট ভ্যাকান্সি এখানে বন্ধুরা বলা হয়েছে 2500। তো 2500 ভ্যাকান্সি রয়েছে এখানে। এডুকেশনাল কোয়ালিফিকেশান যেটা এখানে চাওয়া হয়েছে সেটা দেখো, মাধ্যমিক মানে 10+ ITI কিন্তু লাগবে। আর তোমাদের ডকুমেন্টস কী কী লাগবে সেটাও একবার এখানে দেখে নাও। তোমাদের কিন্তু মার্কশিট লাগবে, এছাড়া লাগবে তোমাদের আধার কার্ড, পাসপোর্ট সাইজ ছবি আর সিগনেচার। আর মার্কশিট এখানে ক্লাস 10 ও ITI-এর কিন্তু লাগবে। আর তোমাদের সিলেকশন মেথডটাও একটু দেখে নাও কিভাবে হবে। সেটা হচ্ছে রিটেন এক্সাম, তারপরে হবে স্কিল টেস্ট, তারপরে কিন্তু সবার শেষে তোমাদের মেরিট লিস্ট বেরোবে। আর এই অ্যাপ্লাই লিঙ্কটা এখনও অ্যাক্টিভ হয়নি, আমি অ্যাক্টিভ হলে পরবর্তী কোনো ভিডিওর মাধ্যমে তোমাদের কিন্তু আমি দিয়ে দেবো। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটু কমেন্ট বক্সে জানিও, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব করলে আমারও নতুন ভিডিও বানাতে কিন্তু খুব ভালো লাগবে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে তোমাদের সাথে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো।